প্রিয় ভাই, একদিন তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাবে। মানুষ বলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপর তোমাকে নিয়ে যাবে এক নিস্তব্ধ জায়গায়, তোমার কবরের দিকে। যখন সবাই ফিরে যাবে, তুমি তখন একা থাকবে এক অন্ধকার ঘরে, যেখানে কেউ তোমার নামও ডাকবে না। সেখানে যারা গুনাহগার, তাদের কবর হবে আগুনের এক টুকরো। তারা চিৎকার করবে, কান্না করবে, বলবে, হে আল্লাহ, আমাকে আবার ফিরিয়ে দিন, আমি যেন ভালো কাজ করতে পারি। কিন্তু তখন আর ফিরে যাওয়া হবে না। আর যারা নেককার, তাদের মুখে থাকবে হাসি। তাদের কবর হবে জান্নাতের এক বাগান। তাদের রূহকে বলা হবে, ঘুমাও, জান্নাতের বাগানের ঘুম ঘুমাও, তোমার জন্য জান্নাতে জায়গা তৈরি করা হয়েছে। প্রিয় ভাই, আজ যদি তুমি ফিরে আসো তোমার রবের দিকে, তাহলে সে কবর তোমার জন্য শান্তির ঘর হবে। আর যদি আজও গাফেল থাকো, তাহলে সেই কবরই হবে তোমার সবচেয়ে বড় আফসোসের জায়গা। প্রিয় ভাই, তওবা করো, নামাজে ফিরে আসো, একবার বুক ভরে কান্না করো আল্লাহর সামনে, কারণ আল্লাহর দরবারে ফেলা একটি অশ্রু জাহান্নামের আগুন নিভিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন, আমিন।